নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো। এই দেখো অবস্থা কি করছে, দেখো এরা, এরা দেখেছো? এই যে আমি শর্ট ভিডিও করলাম এই ওড়নাটা পরে, দেখো এখন ওরা ভেবেছে কি আমি কি করছি, এই দেখো, দেখেছো? আর সবুজ তো, ওরা ভেবেছে পাতা মাতা কিছু না কি ভাবছে জানি না। দেখো আজকে খুব ঠোকরাচ্ছে সে। ইরে বাবা রে, ওরে বাবা রে, ওরে সোনা রে, কেমন করছে দেখো অবস্থা। হুম, মোবাইলে সেই একটা গান হচ্ছে, সেই গানটা মিউজিক বাজছে, আর ওরা কেমন করে দেখছে মোবাইলের দিকে। দেখো আমার সোনা এগুলো, জানো আমার লক্ষ্মী এগুলো, দেখো দেখো। উলি বাবারে, উলি বাবারে, আমাকে খেয়ে নেবে মনে হচ্ছে, আমাকে খেয়ে নেবে মনে হচ্ছে, উলি বাবারে। Good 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 good. দেখো দেখো দেখো, আমার গলা ধরেছি, দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো দেখো, খাবে ওরা, খাবে ওরা, খাবে, হুম, সব খাবে। ওই যে আর একজন পিছন থেকে খাচ্ছে আমাকে, এই যে দেখো পেছন থেকে খাচ্ছে ও, ও পেছন, ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো পাগল করে দিচ্ছে আমাকে। আমার এগুলো সোনা জানো তো, এগুলো আমার লক্ষ্মী। দেখো আবার মোবাইলে ঠোকর মারে, দেখো ওই দেখো মোবাইলে ঠোকর মারে, দেখো দেখো, ওরে ওরে বাবা কি জোরে, কি জোরে কামড়ায় গো, অবস্থা কি করছে আমাকে। যা যা চান কর, চান কর। ওই দেখো জল দেওয়া হয়েছে, দেখেছো কতটা, ওই দেখো দেখেছো। আর তোরা খাবারের মধ্যে পায়খানা করে রেখেছিস, ছি, অসভ্য কোথাকার এগুলো। হ্যাঁ এগুলো খা আবার, তোরা খাস না, ফেলে দেবো আমি, এটা ফেলে দেবো, ফেলে দেবো। পায়খানা করে রেখেছে, দেখো দেখো, এইটা এইটা করছে কি, দেখো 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 দেখো, এ আমাকে কামড়াচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো। আর এই চুমকি আছে কাপড়টা, ইস কি করে না করে জানো, খুব লক্ষ্মী আমার সোনা পাখি, এগুলো আমার সোনা পাখি জানো তো। হুম হুম হুম, খা খা খা, আয়। দেখো বন্ধুরা আমার পাখিগুলো দেখো কেমন, এত রাক্ষস, ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ দেখো অবস্থা। আর একজন দেখো, ওই দেখো জলের মধ্যে ঘাস দিয়ে দিয়েছি, কেমন খাচ্ছে দেখো, দেখো ওদের চানের জায়গা, উফ ওদের পুকুর দেখেছো কেমন সুন্দর। আর এখন ধরতেও হেভি লাগে জানো তো। আমার সোনা রে, গুগলি রে, হুম হুম হুম, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, দেখো কেমন সুন্দর। হুম, আর ওর বাবা ঘাস এনে দেয় তো, মানে আমার কর্তা ঘাস এনে দেয়, আর সে কি করে অবস্থা।
তো মনে উফ, সেরকম গরম পড়েছে, আর কি যে করব দিশাই পাচ্ছি না। একবার ঘরে একবার বাইরে এই করছি। দেখো অবস্থা দেখেছো? আমি ভেবেছিলাম ক্যামেরাটা মনে হয় আমার দিকে করা আছে, ওর জন্য আমি একটু মানে বাইরে এত রোদের তাপ তো আমি বুঝতে পারছি না। ইমা, আহা, পায়ে লাগলো তো। তুমি এত কিনারে গিয়ে খাওয়াচ্ছ কেন? এত জায়গা থাকতে ও লাগলো না ইটের মধ্যে। আরে ও ও সোনা রে, খাও খাও খাও, আর একটু ভালো করে ধরো দেখো। আর ওই যে যেটা আছে না ছোট, ওই যে ওই যে ইয়ে বৃষ্টি বৃষ্টি, সেই এই গোছা গোছা মুখের মধ্যে নেবে, তুমি মানে অবাক হয়ে যাবো ওর খাওয়া দেখলে। ওই দেখো, ওই যে ওই যে দেখো, হাতটা সরাও, দেখো গোছা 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 ধরে ধরে খাবে। এরা কিন্তু এরকম করে না, দেখো পুরো ছাগলের মতন চিবাচ্ছে, দেখো কি ধার দাঁতে, ওই দেখো ওই দেখো পুরো পুরো শ্যামা ঘাস এগুলো, জানো তো কালকে আনা হয়েছে। দেখো পুরো এত ভালো লাগে, দেখো সত্যি এরা যে এত সুন্দর পোষ মেনে গেছে আর এত সুন্দর কথা শুনছে, ডাকলে চলে যায়। সন্ধ্যাবেলায় ডাকবো, আর প্রায় এখন তো খুব গরম, হ্যাঁ প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত বাইরেই উঠোনেই থাকে। উঠোনে লাইট আছে অনেক পাওয়ারের, ওটা জ্বালানো থাকে, আর খুব সুন্দর ওরা শুয়েই থাকে। আমরা কিন্তু ঘরে থাকি, আমরা ঘরে যে যার কাজ করি। আর দেখো দেখো অবস্থা দেখো কেমন, দেখো দেখো কি মজা লাগছে দেখতে বলো। দেখো তোমাদেরও ভালো লাগবে, তোমরা দেখো, ওই দেখো। কিন্তু কোলে নিলে এরা যে কি করে, মানে পাগল হয়ে যায়, কোলে রাখা যায় না। হ্যাঁ এখনই রাখা যায় না, আর একটু বড় হলে তো মনে হয় রাখতে পারবো না, জানো তো, এত মানে হ্যাঁ এরা ফেলে দিচ্ছে। এনে এনে বৃষ্টি বৃষ্টি, দেখো দেখো দেখো, এটা রাক্ষসের মতন, দেখো পুরো, দেখো ডান্টি মান্টি সব খেয়ে নিল। দেখো খাওয়াটা দেখো, ওই মানে বহুত রাক্ষস ওটা, ওটা হচ্ছে বৃষ্টি, খুব রাক্ষস দেখো। হুম, এটা বর্ষা। হুম, খাও শোনা, কু কু, কি সুন্দর ডাকে, হেভি লাগে ডাকটা, ডাকটা হেভি লাগে। আয় আয় মেঘলা আয়, মেঘলার পায়ে লাগলো কি জোর জানো, পাটা ভেঙে গেলে মুশকিল। আয় শোনা আয় আয় মেঘলা আয়, চলে আয় আয়, তোর আর ইয়ে করতে হবে না, চান করতে হবে না, আয়, অনেক করেছিস সকাল থেকে, যে কত দশ বার বেশি হয়।
শরবত খেয়েছি, শরবত, ছাতুর শরবত, বিট লবণ দিয়ে, ঠান্ডা লেগেছে। এটা নে, এটা নে, শোনো শোনো, উলি বাবা লে, দেখো কামড়িয়ে নিয়ে নিল। এই যে এই যে, এটা এটাকে খাবে। হুম হুম, বৃষ্টি দেখো, ওস্তাদ খাওয়ার ওস্তাদ। এই দেখো দেখো, এই ফেলে দিলি কেন এই শয়তান? এনে এনে আয় বৃষ্টি আয়। খা খা শোনা খা খা শোনা খা। উলি বাবালে, আমি তো ভাবছিলাম এদের মনে হয় আমি রাখতে পারবো না জানো তো, এখন দেখি যে না, এদের উপর এত মায়া হয়ে গেছে, এরা আমার কাছেই থাকবে। এনে এনে খাও শোনা, খাও খাও খাও। এই দেখো, এইটা দেখবা কেমন খাবে, দেখো দেখো দেখো। ওরে বাবা, ফেলে দিলি কেন? এই নে, দেখা, এটা দেখা, এটা দেখা। উফ, এটা বড় হয়ে গেছে। খাওয়াটা দেখো, দেখো খাওয়াটা দেখো খালি। এনে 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 মেঘলা খা, মেঘলা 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 খাও তো শোনা, তুমি তুমি খাও। ওর পেট ভরে গেছে। হুম, খাও মেঘলা, মেঘলা সুন্দর। মেঘলাকে অনেক আদর করি জানো তো, কোলে নিয়ে নিয়ে। মেঘলা খুব লক্ষ্মী, মেঘলা খুব ভালো আমার সোনা। খাও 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 খাও। এনো এনো এনো, দেখো জলে দিয়ে দেবো, দেখো কেমন খাবে। দেখো জলে দিয়ে দেবো, দেখো জলে ফেলে দিয়েছি, দেখো গাছগুলো এখন মারামারি করে খাবে, এখন মারামারি করে খাবে। দেখো এখন মারামারি করে খাবে। খা খা খা। ঘাসগুলো আর দিও না, এখন কেটে কেটে দেবো। আর নেই, কি করলা তুমি সব এইভাবে নষ্ট করলে? এখনো এখনো বিকেল হতে কত দেরি আছে? হ্যাঁ, বিকেল হতে এখনো অনেক দেরি আছে। পাইপটা এখানেই থাকে। জল খুব টেনে যায় জানো তো, খুব জল টেনে যায়। মানে মনে হয় দুই ঘন্টার মধ্যে এক বালতি জল টেনে যায়, মানে এত মানে তাপ, এত তাপ। আমাদের দেখো এই এই তেজপাতা গাছটা যদি না থাকতো না, টের পেয়ে যেতাম, বুঝলা? আমরাও খুব টের পেয়ে যেতাম। এবারে ভাবছি জানো তো, এই উঠোনে একটা গাছ লাগাবো, এই দেখো এই মাঝখানে, বুঝতে পেরেছো? কেন বলো তো, এত রোদ, একটা গাছ লাগালে তার নিচে বসে কি আরাম, কি মজা, কি শান্তি সত্যি। আর যদি একটা চকিমকি পাতা থাকে তাহলে দারুণ। দেখো এদের খাওয়াটা দেখো, ওই দেখো সব খেয়ে নেবে, একটাও থাকবে না। জলে দিলে দেখছি আমি বেশি ভালো খায়। দেখো ভাসছে পুরো, জানো? অনেক ডিপ তো, বেশ ভালোই ডিপ, দু ফুটের মতন ডিপ আছে এটা, দু ফুট আড়াই ফুটের মতন হবে।
এখন তার জল শুকোয় না, বেশ কিছুটা জল থাকে আর কি, ওই তিন বালতির চার বালতির মতন জল থাকে। আবার সকালবেলা আবার জল শুরু করতে হয় দেওয়া। ওই দেখো, হ্যাঁ খাবে কি ভালো লাগে বলো তো। দেখো তো বন্ধুরা, ভালো লাগে না বলো? এদের আদর, এদের গাটা কি নরম জানো, এদের আদর করলেও এরা বোঝে। ওই দেখো দেখো, দেখছো কেমন খায়। উফ, ওদের ক্যালসিয়াম ক্যালসিয়াম পাউডার খাওয়াতে হবে। পাউডার না কি, আমি তো শুনেছি পাউডার। আর দেখি এখন ফার্মেসিতে যাব, পশুর যেখানে ওষুধ বিক্রি হয় সেখান থেকে আনবো। দেখো এখনই এদের পুকুরটায়, এদের মনে হয় এখনই ছোট ছোট লাগছে, মানে পুকুরটা এদের অনুযায়ী ছোট হয়ে গেছে। হুম, আর একটু বড় হলে কি হবে বলো, এই তো সব আড়াই মাস চলছে। হুম, আবার ফিড নেই, ফিডটা শেষ হয়ে গেছে, প্রায় দু সপ্তাহ হয়ে গেল। এখন হাতে অনেক টানাটানি যাচ্ছে, এখন আর আনতেও পারছি না। এক কেজি নেবে চল্লিশ টাকা, এখন কবে আনি কি জানি, দেখি। মেয়েরও মাইনেপত্র কিছু হচ্ছে না। কি সুন্দর খায় সত্যি ভাই, এরা যে এত পয় পরিষ্কার তুমি চিন্তা করতে পারবা না। হুম, এই যে ভুসি ফ্যান দিয়ে ভাত দিয়ে মা চটকিয়ে মাখিয়ে দিই, খাবে তো। এবার মাথা মাথা হয়ে যায়, গলা টলা হয়ে যায়, লেগে যায়, আর সাথে সাথে গিয়ে জলে নেমে যায়, জলে নেমে চান করে তারপরে খায়। এমনও দেখ পা দিয়ে ছালাচ্ছে মাটিটাকে, এরম ছালিয়ে দুপা দিয়ে আমি দেখলাম ছালিয়ে, তারপরে মাথা ঢুকিয়ে আবার সেই কাদাগুলো মনে হয় খাচ্ছে। এই দেখো, দেখছো, আমি দেখলাম বৃষ্টিকে বৃষ্টি ওরম করছে। খুব দুষ্টু, খুব দুষ্টু, কত রাত পর্যন্ত বাইরে থাকে, এত লক্ষ্মী এরা, কি বলবো, মানে খুব লক্ষ্মী, একদম শোবে না, পুরো পাটা ছড়িয়ে চিৎপাত হয়ে শোবে। আজকে আমাদের, আমি তোমাদের রাতে দেখাবো। দাঁড়াও, দেখো বন্ধুরা রাতের সিন। এখন পৌনে আটটা বাজে, পৌনে আটটা রাত্রির। তো আমার, আমি বলেছিলাম তোমাদের দেখাবো আমার পাখিগুলো কেমন বাইরে থাকে। দেখো দেখো, এই দেখো, এই যে মেঘলা, এ দেখো, এটা হলো গিয়ে তোমার ইয়ে বর্ষা, আর এই না এটা বর্ষা না, এটা বৃষ্টি, আর ওই যে বর্ষা, দেখেছো কেমন দুয়ারে শুয়ে আছে, দেখেছো দুয়ারের উপরটায় শুয়ে আছে। হুম।
কেমন সুন্দর, তাহলে চিন্তা করো কত সুন্দর না পোষা জিনিস। এদের কত, এদের এরাও মানুষ, বাড়ির মানুষদের ভালোবেসে ফেলে, আর বাড়ির মানুষরাও এদের প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলে, জানো। তা এখানে দেওয়া আছে ওই যে ঘাস, জল, আর ওখানের বাটিটা এখনো আনা হয়নি, দেখা যাবে না, ওর পুকুরের কাছে আছে। এখন তো পুরো ঘরের সামনে আমরা চলে এসেছি। আমি এই যে চেয়ারে বসে আছি। হুম, হ্যাঁ দেখো কেমন মাথাটা পেছনে নেয়, সামনে ঢুকিয়ে এখন গা খুঁটছে ও, আর ও মাথা ঢুকিয়ে শুয়ে আছে। গরমে পুরো ভেতরটা ঘর গরম। হুম, ওদের পাখা চালিয়ে দিল। এখন মানে এত পরিমাণে গরম পড়েছে যে ওদের রাখা খুব মুশকিল। হুম, আ করে থাকে তো, আর আ আ করতে থাকে, ডাকে আ আ, মুখ দিয়ে আওয়াজ করে, তো নিজেদেরই খারাপ লাগে। ওর জন্য এই বাইরেই রাখি। তারপরে ওই দশটা সাড়ে দশটার দিকে ঢুকিয়ে দেবো ঘরে। আর এদের বাইরে রাখার কোনো রকম উপায় নেই, জানো তো। এখানে বাইরে রাখলে রাতেরবেলায় লোক অন্য মানে চোর এসে নিয়ে যাবে, মানে খুব সমস্যা। যার জন্য এদের বাইরে আমি রাখার কোনো রকম সিস্টেম করতে পারবো না। তালা দিয়ে রাখবো, সেই তালা ভেঙে নিয়ে চলে যাবে। আমার বাপের বাড়ি দুবার হয়েছে, তা হাঁস না, তখন মা মুরগিই পুষতো। তা দুবার তালা ভেঙে তালা ভেঙে তারপরে সেই মুরগি চুরি করে নিয়ে গেছে। আর ওটা বাইরে থাকতো আর আমরা ঘরে শুয়ে থাকতাম, কি করে টের পাবো? আর মুরগিকে কি খেতে দিত না কি, রাতেরবেলায় তো মুরগি চোখে দেখে না, ওই ধরে নিয়ে চলে যেত। দেখো কি ভালো লাগছে, হুম, সুন্দর, একদম সুন্দর হয়েছে, চেহারা সুন্দর, দারুণ লাগে, দারুণ লাগে। তা তোমাদের আমি বলেছিলাম রাতেরবেলায় দেখবো, আর ওরা এত সুন্দর, দেখো ও তো পুরো ঘুমাচ্ছে, বর্ষা পুরো ঘুমাচ্ছে। আর এর জানো একটা পুরো লেজ, লেজটা দেখো, ওই দেখো, ওই দেখো ময়ূরের মতন কালো কালো, পুরো ময়ূরের মতন হয়েছে, কালো কালো। দেখো দেখো জল খাবে, ঠিক আছে, জল খাচ্ছে। খুব যত্ন করি এদের, খুব যত্ন করি। যে দেখে সেই বলে, বলে বাবা এগুলো পোষা খুব কঠিন ব্যাপার, কারণ এদের এদের যেরকম খাওয়ার চাহিদা, তারপরে খুব শৌখিন, এদের জল লাগে, এরা খুব পয় পরিষ্কার, এরকম আর কি। আর তো আমি তো জানি না ওগুলো, যাই হোক নিয়ে এসেছি। তা এখন পুষছি, দেখা যাক এখনও কত দূর কীভাবে চলতে পারি এদের নিয়ে। তা ঠিক আছে বন্ধুরা, রাখি। হ্যাঁ, শুভ সন্ধ্যা, তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আমার ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করো। হ্যাঁ, এখন কি বলবো, যাই হোক, সকলেই তোমরা ভালো থেকো, আমি প্রার্থনা করি সকলেই যেন আমার বন্ধুরা ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। বাই।